আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় ভাই ও বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন এবং বাসা সহ, তো বাড়ির লোকজন এই ফুল গাছটি রোপণ করে নিয়েছে। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা চাইলেও বাড়িতে ফুল গাছ রোপণ করে নিতে পারেন। তো এই ফুল গাছটির নাম কি তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো বন্ধুরা, সম্ভবত এই ফুল গাছটির নাম হচ্ছে জবা ফুল গাছ। তো ফুল যেহেতু আসেনি সেই হিসেবে বন্ধুরা বলতে পারতেছি না, তবে জবা ফুল থাকার সম্ভাবনা আবার না হতে পারে। তো এটা ভিন্ন এক ধরনের জবা ফুল গাছ হতে পারে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন, তো বাড়ির ঘর সৌন্দর্য করার জন্যই মূলত এই ফুল গাছগুলো রোপণ করা হয়। কৃষকরা রোপণ করেছে করে থাকে নার্সারিতে, আর সেখান থেকেই বন্ধুরা অনেকে চারা কিনে এনে বাড়িতে রোপণ করে। তো আপনারা যদি বাড়িতে রোপণ করুন, বাড়ির সৌন্দর্য অবশ্যই বৃদ্ধি হবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।